এবারের ঈদে দুটি যৌথ প্রযোজনা ছবি মুক্তি পেয়েছে। এছাড়া একক প্রযোজনা বা দেশীয় প্রযোজনায় মুক্তি পেয়েছে শাকিব খান ও অপু বিশ্বাস অভিনীত রাজনীতি। ছবিটি পরিচালনা করেছেন NS বুলবুল বিশ্বাস। ঈদুল ফিতরে সারা দেশের 40টি সিনেমা হলে মুক্তি পেয়েছে রাজনীতি। যদিও পরিচালক এত কম হল নিয়ে হতাশ হয়ে পড়েছিলেন, কিন্তু সেই হতাশা কাটিয়ে তিনি এখন আলোর দেখা পাচ্ছেন। মাত্র 40টি হলে ছবিটি মুক্তি পেলেও সেই হলগুলোতে ছবির দুর্দান্ত কাটতে যাচ্ছে। শুরুর দিন থেকে রূপালী পর্দা কাঁপিয়ে যাচ্ছে সিনেমাটি। মুক্তির প্রথম দিন থেকে এখন পর্যন্ত প্রতিটি হলই হাউসফুল যাচ্ছে। আশা করা যায় দ্বিতীয় সপ্তাহে রাজনীতির হল সংখ্যা বেড়ে যাবে। বক্স অফিস বাংলাদেশের দেওয়া তথ্য মতে মুক্তির 5 দিন শেষে ছবিটির মোট আয় এসে দাঁড়িয়েছে 1,18,00,000 টাকায়। এর মধ্যে ছবিটি প্রথম দিনে আয় করে নেয় 31 লক্ষ টাকা, দ্বিতীয় দিনে ছবিটি আয় করে নেয় 28 লক্ষ টাকা, তৃতীয় দিনে ছবিটি আয় করে নেয় 22 লক্ষ টাকা, চতুর্থ দিনে ছবিটি আয় করে নেয় 19 লক্ষ টাকা এবং পঞ্চম দিনে ছবিটি আয় করে নেয় 17 লক্ষ টাকা। সব মিলিয়ে তাই 5 দিন শেষে ছবিটির মোট আয় এসে দাঁড়িয়েছে 1,18,00,000 টাকায়।
এলটিভির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। বিনোদন জগতের সর্বশেষ সব খবরের আপডেট পেতে আমাদের সাবস্ক্রাইব করতে ভুলবেন না।